bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মতপার্থক্য থাকলেও সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে গড়তে হবে। রোববার আঠারো মে লন্ডনের স্থানীয় সময়ে একটি হোটেলে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, আমাদের মাঝে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকতেই পারে, গণতন্ত্রের সেটাই স্বাভাবিক, কিন্তু সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে গড়তে হবে, দেশকে আন্তর্জাতিকভাবে এগিয়ে নিতে হবে, দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে। তিনি বলেন, খেলাধুলার মাধ্যমে যারা বহির্বিশ্বে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে তাদের দায় দায়িত্ব রাষ্ট্র নেবে। দেশের সকল বিভাগে একটি করে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপি প্রতিষ্ঠা করা হবে। প্রয়োজনে খেলোয়াড় তৈরি করতে সিলেবাস পরিবর্তন আনা হবে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বর্তমানে দেশের চারটি বিভাগে বিকেএসপি রয়েছে। আমরা সরকার গঠন করলে প্রথমে সকল বিভাগে একটি করে বিকেএসপি করব, যাতে ভালো মানের খেলোয়াড় তৈরি হয়। তারেক রহমান আরও বলেন, আমরা ঢাকা শহরে ওয়ার্ড ভিত্তিক খেলার মাঠ করার পরিকল্পনা গ্রহণ করতে পারি। অন্তত দুটি ওয়ার্ডের মাঝখানে যদি তিন থেকে চার বিঘা জমি বের করা যায়, সেখানে মাঠ করা হবে, বাচ্চারা খেলবে, মুরব্বীরা হাঁটবে, অর্থাৎ মানুষরা সেখানে বুক ভরে শ্বাস নিতে পারবে। ঠিক এমন একটি চিন্তা আমাদের আছে। তিনি বলেন, আমরা স্কুলের সিলেবাস ঢেলে সাজাতে চাই, সেখানে খেলাধুলা ও দ্বিতীয় বা তৃতীয় ভাষা অন্তর্ভুক্ত থাকবে। এর জন্য পরীক্ষায় আদলে নম্বর থাকবে, তার মানে খেলাধুলা তাকে করতেই হবে, আমরা এটা অন্তর্ভুক্ত করে দেব। ছোট ভাই আরাফাত রহমান কোকোর স্মরণ করতে গিয়ে তিনি আরও বলেন, বড় ভাই হিসেবে ছোট ভাইকে নিয়ে গর্ব করার জন্য যা যা থাকা দরকার কোকোর মধ্যে তার সবই উপস্থিত ছিল। নির্বাচন প্রসঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছি। এই নির্বাচনের জন্য আমাদের বহু নেতাকর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে ও নির্যাতনের শিকার হয়েছে। এটি মানুষের রাজনৈতিক অধিকার।